নব্বই দশকে ফিরে যেতে চান? এমন একটা দ্বীপ আছে যেখানে বিদ্যুৎ নেই, রাস্তায় কোনো অটো নেই। দুই ঘন্টা যাত্রার পর নৌকায় পৌঁছাতে হয় সেই দ্বীপে। নেই কোনো স্কুল, কলেজ, মাদ্রাসা, নেই কোনো বাজার। থাকতে হবে দ্বীপের ভূমিতে তাঁবু টাঙিয়ে বা ছোট্ট মাটির দোচালা ঘরে। হ্যাঁ, এই সেই সোনাদিয়া দ্বীপ যেখানে পৌঁছায়নি আধুনিকতার ছোঁয়া, কিন্তু সেখানে গেলে প্রকৃতির কাছে পৌঁছে যেতে পারবেন। তাই আমার আজকের ট্রিপটি কক্সবাজারের সোনাদিয়া দ্বীপ। আসসালামু আলাইকুম, this is Mithun Sultana, welcome to my another video. Maheshkhali থেকে আমরা চলে এসেছি ঘটিভাঙা বাজারে। এখান থেকেই আমাদের দ্বীপে যাওয়ার যাত্রা শুরু। কি দারুণ একটা ভিউ, গোধূলি লগ্ন। হাঁটতে হাঁটতে আমরা নৌকার কাছে চলে এসেছি। এখান থেকে ট্রলারে করে বা বড় নৌকা করে যেতে হবে সোনাদিয়া দ্বীপে। তারপর ভাটা নামলে এখান থেকে বিকল্প মাধ্যম পাওয়া যায় না। আমার পেছনের ভিউটা দেখুন, কি সুন্দর। সোনাদিয়া দ্বীপে যাওয়ার এই পথটুকু সৌন্দর্য দেখে আপনি সত্যি মুগ্ধ হয়ে যাবেন। কিছু সময়ের জন্য মনে হতেই পারে আপনি হয়তো সুন্দরবনের কোনো চ্যানেলে ঢুকে পড়েছেন। নৌকাতে উঠেছে অনেক মানুষ, তারা প্রায় সবাই দ্বীপের বাসিন্দা। তারা বিভিন্ন প্রয়োজনে শহরে এসেছিল। দ্বীপে কোনো বাজার দোকান নেই, তাই তাদের বাজার করতে শহরে আসতে হয়। তিন দিন, সাত দিন বা পনেরো দিনের বাজার করে নিয়ে যাচ্ছে। নৌকার ছাদের উপর বসেছে অনেক মানুষ। সেখানে চোখ পড়ল একটা ছোট্ট রাজকন্যার উপর। একটা সুন্দর ফুল, মাশাল্লাহ। পাশের মানুষগুলোও সারাদিন কাজ সেরে বাড়ির উদ্দেশ্যে রওনা করেছেন। আমি তাদের বাজার দেখছিলাম। আলু, পেঁয়াজ, চাল, ডাল, মুড়ি, দুই কাঁদি কলাও কিনেছে একজন। হাঁড়ি পাতিল, তেল, মুরগি, আবার শীতে একজন কম্বলও কিনে নিয়ে যাচ্ছে। বিষয়টা বেশ ইন্টারেস্টিং লাগছিল আমার কাছে। আমাদের নৌকা চলছে অজানা গন্তব্যে। প্রায় দুই ঘন্টা নৌকা চলার পর শেষে তীরে থামল। সবাই নৌকা থেকে নামছে। ঢাকা থেকে একদল পর্যটক এসেছে, তারা সাগর পাড়ে তাঁবুতে থাকবে। শীতে আগুন করে বসেছে সবাই। চলছে গল্প, আনন্দ। প্রতিটি তাঁবুর সামনে জ্বালানো আছে একটি মোমবাতি। সকাল, দুপুর, রাতে তিন বেলা খাওয়া আর তাঁবুতে থাকার খরচ ফুল প্যাকেজ এগারোশো টাকা বা বারোশো টাকার মধ্যে পাবেন।
দ্বিতীয় দিন সমুদ্র পাড়ে সূর্যোদয় দেখতে খুব ভোরে আমরা বের হচ্ছি। তাড়াতাড়ি না গেলে সকালে ভিউটা আমরা দেখতে পাবো না। দ্বীপের ভূমিতে সকাল, সবুজ গালিচা। এটা হচ্ছে আশ্রয় কেন্দ্র। যখন সমুদ্রের পানি অনেক বেড়ে যায়, আশেপাশে সতর্কতা সংকেত দেওয়া হয়, তখন দ্বীপের সব মানুষজন এখানে আশ্রয় নেয়। কয়েকজন তরুণরা মিলে তৈরি করেছে এই স্কুল, স্বপ্নযাত্রী বিদ্যাপীঠ। দ্বীপের বাড়িঘরগুলো তেমন উন্নত না, সন চালের ঘর আর মাটির বেড়া। এখানে আবার কে বিশাল করে ভালোবাসা প্রকাশ করেছে। ব্যাকগ্রাউন্ডগুলো এত সুন্দর, আমি আর আমার বোন ছবি তোলার লোভ সামলাতে পারলাম না। বিশাল বড় বড় গাছ আর ঝাউ বাগান, এত সুন্দর মাশাল্লাহ। দূরে সমুদ্র আর পুরোটা মরুভূমির মতো বালু।
আশেপাশে দেখতে পাচ্ছি কতটা সুন্দর ভিউ মাশাআল্লাহ। এত সুন্দর সোনাদিয়া দ্বীপ।
সমুদ্রের সৌন্দর্য আর ঢেউয়ের শব্দ এত ভালো লাগছিল, অনুভূতি প্রকাশ করা যাবে না। এখানে এই নিরিবিলি সমুদ্র সৌন্দর্য উপভোগ করার জন্যই পর্যটকরা এত দূর থেকে কষ্ট করে আসে। সকালের নৌকায় না গেলে আমরা আর ফিরতে পারবো না, তাই আমরা তাড়াতাড়ি রেডি হয়ে যাই। পিচ্চিটার জন্য মায়া লাগছে, পিচ্চিটা কিউট আছে মাশাল্লাহ। জায়গাটা এত সুন্দর, একদম পল্লী গ্রামের সৌন্দর্য। যারা প্রকৃতি ভালোবাসে আমি শিওর এসব সৌন্দর্য দেখে তারা প্রেমে পড়ে যাবে। কবিরা লিখে ফেলতে পারে শত শত কবিতা। আরও পর্যটকরা এসেছেন নৌকায়। কোনো দল এসেছে কুমিল্লা ভার্সিটি থেকে বা কোনো দল দিনাজপুর থেকে। সবারই ফেরার প্রস্তুতি। ছাড়ল আমাদের নৌকা, দুই পাশে সৌন্দর্য, মাঝে গভীর পানি। দ্বীপের থেকে কুড়ানো কিছু ঝিনুক। এখন আমাদের নৌকা থেমেছে সোনাদিয়া জেটিতে।
নৌকা থেকে একটা ভাঙা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। আসলে ব্রিজটা ভাঙা না, ইনকমপ্লিট। ব্রিজটা নিয়ে একটা ঘটনা আছে। কয়েক বছর আগে একটা ছেলে একটা মেয়ে পালিয়ে চলে আসে এখানে। তাদের বাড়ি অনেক দূরে। অনেক রাতে যখন এই ব্রিজের উপর দিয়ে তারা দুইজন যাচ্ছিল তখন তাদের ডাকাতে ধরে আর মেয়েটা মারা যায়। তারপর থেকে আর এই ব্রিজটা সম্পূর্ণ করা হয়নি, এমনি অসম্পূর্ণ থেকে গেছে। জায়গাটা নিস্তব্ধ সুন্দর।
নাম কি তোমার? নাম কি? হ্যাঁ, তোমাদের বাসা কোনটা? ওইদিকে নিয়ে যাবা আমাদের বাসায় নিয়ে যাবা? এগুলা কে শুকা দিছে? ওরা।
কথা হলো জেলেদের সাথে।
এগুলা দিয়ে কি মাছ ধরবেন?
সব মাছ পড়ে,
সব মাছ। ও,
লইট্টে মাছ পড়ে,
এগুলা কি শুটকি করেন?
পরে।
এই তো ছিল আমার সোনাদিয়া দ্বীপের কাটানো সময়। যতটুকু দেখেছি, উপভোগ করেছি, সেখান থেকে টুকটাক দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি কেমন লেগেছে সবাই জানাবেন। দেখা হবে পরের কোনো ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।